আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, আজ এই মুহূর্তে চলে আসছি আপনারা আমার সকলের সুপরিচিত আমার একেবারে চ্যানেলের নতুন একজন খামারি, মানে আজকে যে কালেকশনগুলো থাকবে চোখ ধাঁধানো মন মাতানো একদম ইউনিক ইউনিক কালেকশন, ধৈর্য সহকারে দেখবেন। যার যেটি পছন্দ হবে স্ক্রিনে খামারি মামার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। বাংলাদেশ 64 জেলা ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে। তো চলেন আর বেশি কথা না বলাই আমরা খামারি মামার সাথে কথা বলেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম। মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি মামা, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি মামা।
তো আজকের কালেকশন মামা অনেক সুন্দর সুন্দর দেখলাম, আর মাশাআল্লাহ
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, একে একে দর্শকদেরকে সবই দেখাবো। তার আগে আমার ঠিকানাটা, আমি এই চ্যানেলে প্রথম ভিডিও করি, এই দর্শকদেরকে এই উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই বেল বাটন চেপে আমাদের ফ্যামিলির সদস্য।
ইনশাআল্লাহ।
আশুলিয়া থানা, ঘোষবাগ গ্রাম, মোবাইল নাম্বার 01743106506, এই একটা নাম্বারই।
হুম হুম
তো ইনশাল্লাহ আপনারা আজকের ফুল ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের পছন্দের কবুতরগুলো আপনারা পেয়ে যাবেন। তবে হ্যাঁ, কবুতর আপনারা শৌখিনতাবশত পালেন আর খামার চিন্তাধারা করে পালেন, যেভাবে পালেন অবশ্যই চিন্তাধারা করবেন সবসময় ভালো মানের 50 জোড়া কবুতর না পেলে ভালো মানের 10 জোড়া কবুতর পালবো, এই শপথ নিয়েই আপনারা ভালো মানের কবুতরগুলো কালেকশন।
হুম হুম
আর দর্শক, ভিডিওটা এখন করবো ইনশাল্লাহ। ভিডিওর মধ্যে যদি আমাদের কোনো কথা মধ্যে ত্রুটি হয়ে থাকে অবশ্যই সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
হুম হুম অবশ্যই
আপনাদের যে কোনো সমস্যা আমাকে ফোন দিয়ে জানাবেন, স্ক্রিনের উপরে আমার নাম্বারটা দেওয়া আছে। যার যে কবুতরটা পছন্দ হয় সমগ্র বাংলাদেশ অনলাইন ডেলিভারি দেওয়া পসিবল। আর যারা এসে নেবেন কাছাকাছি অবশ্যই বলবো এসে নেবেন। তো ঠিক আছে দর্শক, দেখতে থাকেন ফুল ভিডিওটা। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহিম। মহান আল্লাহ তাআলা নামে শুরু করলাম একজোড়া সুরমা রেসার, আর যেটার যে মানে ভাইব্রেশনটা দেখে দেখে বুঝতে পারতেছেন, ডানেরটা বামেরটা নর মাদি কি বলো ভাই, একবারে মানে খাঁচা খোঁচা তো একবারে লড়াচড়া অবস্থা খারাপ মামা।
<laughs> এটা মামা খুবই রেয়ার একটা কালেকশন, Surma colour racer, Johnson blood line.
হ্যাঁ, আর এটা চোখ শেপ দেখছেন জনসন ব্লাড লাইনের, হ্যাঁ দেখছেন চোখ একদমই সাদা চোখের মাশাআল্লাহ।
জি দেখেন, চোখ দেখা দেন, একদম সাদা চোখের। হ্যাঁ, কালারটা হচ্ছে সুরমা কালার, এগুলো খুবই রেয়ার কালেকশন।
হুম হুম
আর সুরমা কালার রেসারটা ওইভাবে এখন অ্যাভেলেবেল পাওয়া যায় না, দেখার মতো দুটা রেসার।
পাওয়া যায় না। আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন মামা?
মামা সুরমা কালার জনসন ব্লাড লাইনের রেসারটা একদম অরিজিনাল মাস্টার পেয়ার।
হুম হুম
এটার দাম থাকবে আজকের জন্য মাত্র আপনার কত দিব, 3500।
3500। আর একটু কম সম করে দেন না মামা,
জি জি, যান 3000 বরাবর।
3000 টাকা বরাবর না, আরেকটু কমাই দেন মামা, আরেকটু আরেকটু আরেকটু।
জি মামা, জনসন ব্লাড লাইনে তো পাথর চোখের, দেখছেন, একটু দেখে দিই
অবশ্যই অবশ্যই পাথর চোখে, আর এটার ব্যালেন্স চোখ দেখেন মামাই কিন্তু একবারে ইস সেই একটা কোয়ালিটি কবুতর মাশাআল্লাহ, দেখার মতো Surma colour, হ্যাঁ অ্যাভেলেবল পাবে না।
দোনোটাই। হ্যাঁ, আর Surma colour original Surma colour racer কিন্তু আপনারা পাবেন না অ্যাভেলেবেল।
তো একদম কত রাখবেন মামা?
যান 2800 টাকা।
2800 সই একদম ফাইনাল তো ইনশাআল্লাহ মাশাআল্লাহ।
জি সই, একদম ফাইনাল।
চমৎকার রেসার দেখতে পাচ্ছেন, চমৎকার সাইজ কোয়ালিটি ভাই। মামা ভাই কই বলেছি তো আগের যে জোড়াটা সেম ওই জোড়াটার মধ্যে কিন্তু ভাইব্রেশন করতেছে দুইটাই।
জি মামা, জি
হ্যাঁ হাই ফ্লার একটা কবুতর দেখেন, চোখ দেখছেন, ওফ আগুন চোখে, ডানেরটা নরম বামেরটা মাদি,
হ্যাঁ, এগুলো হাই ফ্লায়ার কবুতর, খুব ভালো ওড়াউড়ি করে, আগুন চোখের। এটা ডানাটা নেওয়ার বামাটা আমাদের এসে আপনার ইয়া চকো গ্রিজেল রেসার, চকো রেসার আর কি।
চকো গ্রিজেল, হ্যাঁ রেসার মাশাআল্লাহ।
হ্যাঁ
ডানেরটা নর, বামেরটা মাদি, সম্পূর্ণ রানিং প্যাড ডিম বাচ্চা করো মামা।
হ্যাঁ, নিজের বাচ্চা নিজেরাই করে, খুব ভালো মানের রেসার।
আসলে কোয়ালিটি কাকে বলে, দাঁড়াইছে মামা একেবারে সেই একটা লেভেলের কবুতর। তো মামা এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন মামা?
হ্যাঁ হ্যাঁ, এটা 3200 টাকা মামা।
3200 চাওয়া দাম, বেচবেন কত মামা?
জি। যান 2800,
2800 টাকা। আর একটু কমসম কি হয় মামা?
যান 2600 ফাইনাল একদম মামা।
2600 টাকা ফাইনাল একদম মাশাআল্লাহ। দর্শক যারই পছন্দ হবে, যাক আলহামদুলিল্লাহ, অনলি মাত্র 2600 টাকার বিনিময়ে জোড়াটা যারা পছন্দ হবে স্ক্রিনে মামার নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
আপনার চ্যানেল উপলক্ষে কমেই যাবে ইনশাল্লাহ।
আমার দেখতে পাচ্ছেন চমৎকার রেড চেকার, মানে বার আছে, এত সুন্দর এক জোড়া চুইঠালা, তাও আবার দেখতে পাচ্ছেন চমৎকার মাশাআল্লাহ রেসার একটা কালেকশন।
দুইটাই চুইটাল রেসার,
দেখছেন চোখ আর যে খোমাটা দেখেন মাশাআল্লাহ, মানে সাইজ কি বলো মা, যদি প্র্যাকটিক্যাল হাতে পায়ে দেখে মামা তাহলে কবে কি দিল এটা মামা, হ্যাঁ দেখার মতো।
সাইজও বড় আছে মামা, অনেক বড়, দেখার মতো। হ্যাঁ
তো ডিম বাচ্চা রানিং পেয়ার, ডিম বাচ্চা করতে না মামা মাশাআল্লাহ।
হ্যাঁ, রানিং পেয়ার মামা, সব রানিং। আর এটা এক মাস্টার পেয়ার, পায়ে রিং পরানো আছে দুইটা সেম সেটের।
যাক আলহামদুলিল্লাহ। এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন মামা?
এটা মামা একদম থাকবে 2800 টাকা।
একদম থাকবে 2800।
জি
না মামা একটু কম সম,
মামা, আমি তো আপনার চ্যানেল পর কম বলতেছি, যান 2500 টাকা।
2500 একদম ফাইনাল মাশাআল্লাহ।
জি মামা, একদম ফাইনাল।
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম অনলি মাত্র 2500 টাকায় রিয়ার একটা কালেকশন দেখতে পাচ্ছেন চুইঠালের মধ্যে রেসারের কালেকশন।
সুইটাল
দর্শক বন্ধুরা আমার একদম ফিক্সড প্রাইস মাত্র 2500।
BRPFC ক্লাবের আফসান গ্রিজেল রেসার।
মামা আফসান গ্রিজেল রেসার দামের চিপ, উড়ি বাপরে বাপ, দেখছেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন যে চিপ রেট কিন্তু এখনো চিপটা লাগাই আছে, যে রেসিং কবুতর যে রেস করার যে ট্যাগটা লাগা থাকে আলাদা একটা ট্যাগ, সেই ওই ট্যাগটা কিন্তু এখন লাগাই আছে মামা,
জি জি। আর ওই যে ওর পায়ে আবার BRPFC ক্লাবের ট্যাগও লাগানো আছে।
ক্লাবের ট্যাগও লাগাচ্ছে। হ্যাঁ বামেরটা কি মাদি মামা?
জি, এটা ক্লাবের কবুতর, বামেরটা মাদি, ডানেরটা নর।
এইটা হচ্ছে নর কবুতর আর এটা বামেরটা মাদি কবুতর মাশাআল্লাহ।
স্ট্যান্ডিং পজিশন দেখেন, গায়ের কালার দেখেন,
একেবারে মামা অস্থির একটা কালেকশন মামা, চোখটা দেখছেন, আমি তো জুম করে দেখাই, দেখেন দুইটার মানে সেম চোখের মাশাআল্লাহ দেখার।
দুইটারই সেম
মামা জোড়া কত টাকা কেমন কি চাচ্ছেন?
মামা। এটার দাম থাকবে 2800 টাকা মাত্র,
2800 টাকা চাওয়া দাম মামা, 2500 টাকা ফাইনাল একদম, নাকি আরো কমায় টমায় দিবেন মামা?
2500 টাকা একদম। জি মামা, একদম মামা। এটা বাচ্চাই সেল করা যায় 5000 টাকা। আমি তো আপনার চ্যানেল উপলক্ষে কম দিতেছি।
অবশ্যই অবশ্যই
BRPFC ক্লাবের ট্যাগ করানো আছে পায়ে এবং রেসিং ট্যাগও আছে,
ট্যাগ করানো আছে, রেসিং ট্যাগও আছে দর্শক। তো এটা দামাদামি করতে পারেন একদম 2500 টাকা ফাইনাল।
মাত্র 2500 টাকা। জি,
গেছিল দেখছিলেন অবস্থাটা। তো দর্শক যারই ভালো লাগবে স্ক্রিনে মামার নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
আগুন আগুন মামা।
আগুন মানে গিয়েছিল মামা। আসলে দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া রেসারের কালেকশন দেখতে পাচ্ছেন, চমৎকার সাইজ কোয়ালিটি মামা,
হোয়াইট গ্রিজেল জনসন ব্লাড লাইনের, এটা হচ্ছে কি আমার শিকারি একটা কবুতর, আমার ট্যাম করানো, ছেড়ে দিলেও যাবে না, দেখবেন।
ট্যাম করানো শিকারি, হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, আমার সাথে ঘুরবে ও।
আসলে মাশাআল্লাহ, এটা কিন্তু একটা ভালোবাসা মামা।
এটা হ্যাঁ, এই দেখেন দুইটার চোখটা আগে দেখাই একটু,
আচ্ছা আচ্ছা,
দুইটা চোখটা একটু দেখা দিই, দুইটা অরিজিনাল একদম সাপ চোখের, পাথর চোখে দেখেন।
আমার একটু জুম করে দেখাই, দেখছেন সাপ চোখের পাথর চোখের, দেখছেন কোয়ালিটি মাশাআল্লাহ।
হ্যাঁ একদম পাথর চোখ দুইটাই, আনার চোখের।
এটা হচ্ছে আনার চোখ,
এই পাশেও কিন্তু আনার চোখ দেখেন, এই যে এই একটা, এই যে একটা দেখেন।
সেম আনার মানে কিন্তু ডালিম, তাই না? অনেকে বলে ডালিম চোখ, যাই হোক।
হ্যাঁ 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 একদম অরিজিনাল সাদা চোখের, দুইটা হচ্ছে অরিজিনাল বিআরপিএফসি ক্লাবের ট্যাগ করানো আছে পায়ে।
আচ্ছা আচ্ছা
এটা আমার শিকারি একটা কবুতর, বাংলাদেশ বিআরপিএফসি 2023-এর কবুতর এটা। হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়া, হ্যাঁ এটা 23-এর কবুতর।
মাশাআল্লাহ, দুইটাই, এটাও 23-এর মামা।
জি জি, একদম সেম কালার সেম কোয়ালিটি।
যাক মাশাআল্লাহ, এটা
এটা শিকারি কবুতর, আমি দেখা দিই, দেখতে আসলে আমার হাতে চলে আসবে।
হুম
দেখেন আমার পিছনে আসেন, হ্যাঁ আমার হাতে চলে আসবে, দেখেন।
নাকি ওই দেখেন
আয় আয় আয়, একটু দেখান, ভিডিও লং হলেও দর্শক দেখুক, বাইরে তো ভয় পাচ্ছে।
মামা, অবশ্যই অবশ্যই
দেখেন আমি ছেড়ে দিই না, যাবে না। আবার ওর পাক কিন্তু ছাড়, আবার অনেকে ভাবতে পারে যাবে না, যাবে না, দেখেন চলে আসবে।
দেখছেন এই যে মামা কিন্তু সাইডে যে বিআরপিএফসি ক্লাবের জনসন ব্লাড লাইনের আনার চোখের একটা কবুতর দেখেন মামা কিন্তু একবার এই যে মামা আজকে কিন্তু ভাইরাল আপনি।
না যাবে না, যাবে না, যাবে না।
যাক মাশাল, বাইকেও করে মাশাল, দেখছেন
এটা আমার গাড়িতে আমার সাথে বাইকে ঘুরে। হ্যাঁ এই দেখেন ফিমেলটা, এই যে একদম same to same. এই দেখেন খাদা চলে যাবে, যা যা, ও আমাকে ছেড়ে যাবে না, কাঁধে বসে থাকবে, সারাদিন বসে থাকে কাঁধে মাথায়।
same to same,
এটা ট্যাম করা কবুতর।
অবস্থা খারাপ মামা,
আবার অনেকে ভাবতে পারে ওর পাকা কিন্তু বাধা ভাবতে পারে, কিন্তু পাকা কিন্তু ছাড়া।
অসম্ভব অসম্ভব, একটা পাখাও কিন্তু বাধা নাই দেখেন মাশাআল্লাহ।
দেখা দেন।
তো মামা এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন বলেন তো মামা?
জি মামা, মামা এটা ট্যাম করা কবুতর।
হুম
যদি ট্যাম করা কবুতরকে আমার কাছে নিতে চান, তাও আবার কিন্তু বিআরপিএফসি ক্লাবের ভালো মানের রেসার অ্যাক্টিভিটিস দেখেন।
আচ্ছা আচ্ছা
এই পেয়ারটা দামাদামি কোনো অপশন না দিই মামা, ৫,৫০০ টাকা, একদম ৫,০০০ টাকা।
হুম হুম আচ্ছা, চাওয়া দাম ৫,৫০০, নিলে একদম থেকে ফিক্সড প্রাইস অনলি মাত্র ৫,০০০, কোনো দামাদামির অপশন নাই।
জি জি, কারণ সব এগুলো ট্যাম করা কবুতর। আর বিআরপিএফসি ক্লাবের আবার দুইটাই এসে গিয়ে জনসন বার্ড লাইনের আনার চোখের।
হুম হুম জনসন ব্লাড লাইনের আনার চোখের দর্শক দেখতে পাচ্ছেন দেখেন, আর হচ্ছে নট, ডাকলেও তো মামা ঘুরে ফিরে ডাকলেও আরো ডাকাইবেন।
হ্যাঁ এটা মাদিটা, ওইটা হচ্ছে নটটা। ডাক দেখবেন? হ্যাঁ আবার একটু দেখা দিই, শিকারি কবুতর তো, যে দেখেন, দেখেন আমার হাতে আসবে, দেখেন
এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ, অবশ্যই অবশ্যই দেখেন।
খুব ভয় পাচ্ছে রোডের মধ্যে তো।
হুম হুম
আর দর্শক আমরা কিন্তু ভিডিওটা করতেছি একদম ন্যাচারালি, কোনো ইয়া নাই, লাইট নাই।
ন্যাচারালি অবশ্যই অবশ্যই, সূর্যের আলোতে তাই না মামা?
হ্যাঁ সূর্য আলোতে ন্যাচারালি যা দেখতেছেন ওইটাই।
দিনের আলোতে দর্শক। তো ফিক্সড প্রাইস মামা একদম থেকে ৫,০০০ একদম ফাইনাল মাশাআল্লাহ।
এটা ৫,০০০ টাকা মামা এটা। জি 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 ফাইনাল।
চমৎকার আরো এক জোড়া দেখার মতো ইয়েলো কালার মধ্যে সাইজ কোয়ালিটি বডি ফিটনেস একেবারে, এটা হচ্ছে গোপালগঞ্জের বড় বড় তাই না মামা?
জি মামা খুব সুন্দর, একদম ইয়েলো কালারের, অনেক ফেদারগুলো অনেক সুন্দর।
ইয়েলো কালারের মধ্যে দেখার মতো একটা জোড়া।
হ্যাঁ
আর পায়ের ফেদারটা দেখেন একদম মনে হয় লাহোরি যে ফেদারটা ওরকম বড় সাইজের মাশাআল্লাহ, একই same to same।
হ্যাঁ অনেক বড় সাইজের, Same to same.
মামা কত টাকা চাচ্ছেন জোড়াটা?
মামা এটার দাম থাকবে ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা চা দাম। মামা সেল করবেন কত হইলে?
যান যান ৫,০০০।
৫,০০০ টাকা না মামা, আরেকটু কম, আরেকটু কম।
জি মামা, এগুলো পাশে পাবে না, ৫.৫-এর নিচে কেউ পাবে না। তারপরে এরকম স্বাস্থ্য, এরকম কোয়ালিটি, এত হেলদি, মানে এতটা অ্যাক্টিভ কবুতর কেউ পাবে না মামা।
তা তো অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
যান ৪,৫০০ টাকা আজকের জন্য, একদম ঠিক দিয়ে দিলাম আপনার চ্যানেল উপলক্ষে।
অবশ্যই অবশ্যই। ৪,৫০০ টাকা কি একদম ফিক্সড ফাইনাল দিয়ে দিচ্ছেন মামা? অনলি মাত্র ৪,৫০০ টাকায় আপনি হচ্ছে গোপালগঞ্জের বড় পাড়া অরিজিনাল যেটা সে দেখেন, এটাই কিন্তু সেই আমাদের ঐতিহ্যবাহী গোপালগঞ্জের বড় পায়রা দেখেন।
বড় পায়রা,
হ্যাঁ এই দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ, চোখ ছোট ঠোঁট মামা, স্পট নাই কোনো, মাশাআল্লাহ দেখার মতো একটা জোড়া।
একদম স্পট নাই কোনো, ক্লিয়ার। জি
আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া গোপালগঞ্জের বড় পায়রা কবুতর দেখতে পাচ্ছেন, সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ একেবারে বিগ সাইজের মামা, অনেক অনেক কালারটা মামা টকটকে লাল, হ্যাঁ
হ্যাঁ, বিগ সাইজের মধ্যে আমি একটু দেখা দিই, পাখাটা উল্টা দিচ্ছি তো, একদম ফুল টকটকে লাল।
একদমই ফুল টকটকে লালটা। এটা কি ডানিটা কি নর মামা?
ডানেরটা নর, বামেরটা মাদি।
বামেটা হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার ডিম বাচ্চা করা,
হ্যাঁ, এটা ডিম দিবে, 2-3 দিনের মধ্যে ডিম দিবে।
2-4 দিনের মধ্যে মাশাআল্লাহ ডিম দিয়ে দিবে। দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি, মার্কিন পুরা বুকটাই কিন্তু একদম সাদা মামা মাশাআল্লাহ।
জি জি
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন মামা?
যান মামা ৪,৫০০ টাকা, ওইটার দামে দিলাম, এটা লালটাও দিলাম একদমে।
ওইটার দামে দিয়ে দিবেন একদম?
জি জি, আর দুই পেয়ার একসাথে নিলে একটু কমা রাখবেন ইনশাল্লাহ।
দুই পেয়ার একত্রে নিলে একটু কম মানে সম্মান রাখবেন তো ইনশাআল্লাহ।
জি জি জি
দর্শক যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে খান মামার নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এটার দাম থাকছে মাত্র অনলি ৪,৫০০ টাকা একদম।
একদম।
মাশাআল্লাহ অনেক দিন পর মামা, এটা কি সম্ভব?
আফসান গ্রিজেল ড্রাগন,
আফসান গ্রিজেল ড্রাগন, আর এটা কিন্তু কালার, আমি কিন্তু এতদিন ধরে ভিডিও করতেছি মামা, কিন্তু এই কালার মধ্যে আমি আফসান গ্রিজেলের ড্রাগনটা কিন্তু পাইনি মামা।
আবার এর মধ্যে রিংয়েও সেম রিংয়ে এক ঘরে।
আবার এক ঘরে কিন্তু পায়ে রিংও আছে, কোয়ালিটি মামা, চোখ দেখছেন?
জি ধরে দেখাই দিবনি মামা, ওইটা না দিয়ে দেখাই, সাপের মতো একদম।
তাহলে তো মামা পাগল হয়ে যাবে, তাহলে তো কিন্তু পাগল হয়ে যাবে মামা।
দুইটাই সেম, দেখেন দুইটাই সেম কালার, একদম সেম কালার, অরিজিনাল আফসান গ্রিজেল ড্রাগন।
সেম কালারের মধ্যে আফসান গ্রিজেল ড্রাগন, হ্যাঁ Semi adult.
জি জি, semi adult pair. এই যে হাতের বামেরটা, ডানেরটা হচ্ছে মাদি, সামনেরটা বামেরটা হচ্ছে নর।
হুম হুম আচ্ছা এটা রানিং পেয়ার, এই যে দেখেন রিং দুইটা, দুইটার পায়ে কিন্তু রিং লাগা আছে।
রিং দুইটা একটু দেখা দেন। হ্যাঁ, চোখ দুটো একটু দেখা দেন, একদম আগুন,
এই যে মামা, এটা তো দেখলে পাগল হয়ে যাবো মামা।
একদম আগুন চোখের। দেখা দিই, হাতে জোরে একটু দেখা দিই মামা।
কত টাকা চাচ্ছে মামা জোড়াটা? মামা কিন্তু একটা জিনিস দেখছেন চোখ, ওফ সেই চোখ মামা, একদমই লাল চোখ, হ্যাঁ সেম চোখের।
দেখেন, এটা দেখা দেন, দুইটাই দেখা দেয়, দেখাইছি যখন।
হ্যাঁ
হ্যাঁ দেখেন স্ট্যান্ডিং পজিশন দেখেন, আকাশের দিকে তাকা থাকবে একদম।
অবশ্যই অবশ্যই। তা এটা যদি আবার না থাকে তাহলে কি আমরা আমাদের, হ্যাঁ অস্থির দেখছেন, আগুন চোখ, সেম দু চোখই একই রকম দেখতে।
এই দেখেন চোখ, দেখেন চোখ, একদম আগুন চোখ। এই যেটা দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন স্ট্যান্ডিং পজিশন, দুইটা দাঁড়ানোর লুক দেখেন।
হ্যাঁ দেখছেন, অস্থির অস্থির মামা। এটা জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন কোন তো?
জি, এটা আজকের জন্য দামাদামি করলে ১০,০০০ টাকা, আর দামাদামি না করলে মাত্র ৬,৫০০।
১০,০০০ টাকা। হ্যাঁ অনলি মাত্র ৬,৫০০ টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ, শুধু এটা আপনার চ্যানেল উপলক্ষে। দেখেন
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম fixed price.
same colour, same quality, same tag number পায় দুইটারই।
মানে এত এত সুন্দর কোয়ালিটি কিন্তু মার্কিনটা, মানে এই কোয়ালিটির মার্কিন কালার কোয়ালিটির মধ্যে পারফেক্ট হয় না মামা, কিন্তু আপনি মিলাই দিয়েছেন মাশাআল্লাহ।
জি, মিলাইতে পারবে না কেউ।
তো অনলি দাম থেকে ৬,৫০০ একদম মামা, ফিক্সড।
৬,৫০০ একদম মামা। জি
মামা এটা কি, এটাই কিন্তু সেই ঐতিহ্যবাহী কিন্তু আপনাদের কিন্তু যে টয়লাহরি টয়লাহরি কই না মামা, এটা কিন্তু অরিজিনালি সেই আমাদের কিন্তু টয়লাহরি দেখতে পাচ্ছেন বুকের মার্কিনটা আর পায়ের ফেদার কোয়ালিটি মাশাআল্লাহ একেবারে টপ কোয়ালিটি।
মামা জি দেখা দিই, নাড়াতে দিয়ে দেখা দিই, এইটা মাদিটা, এইটা নটটা।
হ্যাঁ হ্যাঁ
দেখেন স্ট্যান্ডিং পজিশন দেখেন, পায়ের ফেদার দেখেন।
সাইজ মামা একেবারে অস্থির মামা।
জি জি মা,
এটা রানিং পেয়ার মামা, ডিম বাচ্চা করা,
এটা ফুল রানিং কবুতরটা, দুটোটাই মল্টিং আছে, বুঝতে পারছেন?
মল্টিং সারলেই কিন্তু ডিম বাচ্চা মামা মাশাআল্লাহ,
হ্যাঁ একদম, মানে পায়ের ফেদার দেখছেন, দেখার মতো কত বড় ফেদার দেখেন,
মানে 8 থেকে 10 ইঞ্চি লম্বাই মামা, অরিজিনাল টয় লাহোরি।
অরিজিনাল টয়লা হরি। দেখেন ছেড়ে দিলে ওর অ্যাক্টিভিটিস একটু দেখা দিই, দুইটারই ডাকটা দেখা দিই।
হুম হুম আচ্ছা,
দেখেন মার্কিং দেখেন কত বড় সাইজের, এই দেখেন ডাক দেখেন নরের,
উফ দেখছেন ডাক,
মাদিটা ছাড়ি স্ট্যান্ডিং পজিশন দেখেন দুইটারই, দেখেন
ওই দেখেন অরিজিনাল যে টয় লাহোর তার বৈশিষ্ট্য কিন্তু এটাই।
দেখেন।
হ্যাঁ, পায়ের ফেদার, কালার কোয়ালিটি, মার্কিন একদম ইউ মামা।
জি জি একদম ইউ শেপের,
মার্কিনটা দেখছেন 100 100 মার্কিন।
ঠোঁট একদম গোলাপি ঠোঁটের, বডির মার্কিং দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন, একদম রেড কালারের, ফুল রেড, ফুল রেড।
হ্যাঁ হ্যাঁ একেবারে দেখার মতো ফুল কড়া লাল যাকে বলা হয়, তাই না মামা?
জি জি মা, এই জোড়াটা সম্পূর্ণই আলোচনা সাপেক্ষে থাকবে, কারণ হচ্ছে এই কবুতরটা আমাকে সেল করতে দিছে আমারই এক ভাই, উনি সরকারি জব করে, তো উনি আমাকে এটা সেল করতে দিছে।
কত টাকা চাচ্ছেন মামা জোড়াটা? হুম হুম আচ্ছা, হুম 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 আচ্ছা
উনি কবুতর 2-3 জোড়া আছে ওনার কাছে, আমাকে দিয়ে দিছে আর কি সেল করার জন্য।
আচ্ছা, এটা সেল করা হবে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, কারণ এগুলো অনেক ডিমান্ডের কবুতর, অনেক দামি কবুতর, ওই এগুলোর দাম তো এইভাবে বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই,
যাদের পছন্দ হয়, যারা এইসব কবুতর টয়লা হরি
মানে চান বাজেট যাদের ভালো তারা অবশ্যই ফোন দিবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
চান তারা, হ্যাঁ ভালো, তারা এই ফোন দিয়ে নিয়ে নেবেন।
তো দর্শক এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে থাকবে, যার পছন্দ হবে প্রয়োজন হবে অবশ্যই খান মামার নাম্বার দেওয়া থাকবে।
দেখেন জি, একটা কবুতর এক হাত দিয়ে ধরা যায় না পাখা ছাড়া।
আমার অসম্ভব, এটা এক মুঠো মাধ্যমে ধরতে পারবে না।
দেখেন ছেড়ে দিলে কি অবস্থা দেখেন।
দেখেন সাইজও কিন্তু সেই একটা সাইজ দেখেন মাশাআল্লাহ,
হ্যাঁ দুইটাই, এই যে এটা নটটা, নটটা ছেড়ে দিয়ে দেখেন কি করে। আমি বারবার ধরে দেখা দিচ্ছি আপনাদেরকে ভালো করে দেখা দেওয়ার জন্য।
ভালো করে দেখার জন্য দেখেন,
দেখেন কত বড় সাইজ আর একদম ইউ শেপের। একটু নাড়াচাড়া দিয়ে দেখাই, দেখেন কিভাবে দাঁড়ায় দেখেন।
একদম ইউজ মাশাআল্লাহ অসাধারণ মামা। মামা এটা আলোচনা সাপেক্ষে থাকবে
এটা আলোচনা সাপেক্ষে থাকবে, যাদের পছন্দ হয় অবশ্যই আমার সাথে দামাদামি করে নিতে পারবেন।
মাশাআল্লাহ। দর্শক যার পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে খান মামার নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আর কি দেখছেন কি আছে না আছে আজকে কিন্তু দেখতে পাবেন খান মামার কাছে। দেখতে পাচ্ছেন অ্যালমন্ড মামা, অস্থির মামা অস্থির,
কবুতরের কোয়ালিটি দেখেন, আছে কালেকশন কারো কাছে থাকলে জানাবেন অবশ্যই।
অসম্ভব মামা। আমি মনে হয় না যে ভিডিও করছি, মনে হয় না যে এই মাসে বা এই বছরে ভিডিওটা করছি মামা এরকম কোয়ালিটি কালারের মধ্যে।
টাকা দিয়ে করি কালেকশন, সব ভিডিওর কালেকশন কারো কাছে নাই, একদম নিউ অর্ডার পেয়ার,
অ্যালমন্ড একটা বোম্বাই কবুতর কালেকশন দেখতে পাচ্ছেন, চমৎকার মামা।
ইন্ডিয়ান, এটা অরিজিনাল ইন্ডিয়ান।
এটা হচ্ছে ইন্ডিয়ান, হ্যাঁ এই যে দেখেন, ওফ দেখেন অস্থির মামা একটা কালার কোয়ালিটি।
হ্যাঁ দেখেন কোয়ালিটি। জি
মামা এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন মামা বলেন তো?
মামা, যদি কেউ দামাদামি না করে, দামাদামি করলে ৬,৫০০, দামাদামি না করলে মাত্র ৫,০০০ টাকা থাকবে আজকে একদম।
আচ্ছা একদম থাকবে অনলি মাত্র ৫,০০০।
জি জি, এই দামটাই ফিক্সড,
হ্যাঁ ফিক্স এই দামটাই। হ্যাঁ মাশাআল্লাহ। দর্শক যার পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে খান মামার নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। অনলি মাত্র ৬,০০০, সরি ৫,০০০ টাকা একদম ফিক্সড মামা, আর কম সময় না।
৫,০০০। জি মামা ফিক্সড।
বললাম না ৬,০০০ টাকা ৭,০০০ টাকা কবুতর, টাকা হলে কবুতর পাওয়া যায় না মামা।
টাকা হলে কবুতর পাওয়া যায় না, এটাই বাস্তব দর্শক।
কবুতরগুলো দেখাবো আপনার চ্যানেল উপলক্ষে আজকে কথা বলতেছি, কম দিচ্ছি আপনাদের দর্শকদের, আমার দর্শককে, আমারও শুভাকাঙ্ক্ষী আছে, আপনারও শুভাকাঙ্ক্ষী আছে, প্রথম ভিডিও উপলক্ষে দিলাম আর কি।
টাকা আছে কবুতর নাই। যাক আলহামদুলিল্লাহ, অবশ্যই অবশ্যই। অনলি মাত্র ৫,০০০ একদম।
জি জি একদম।
আমার দেখতে পাচ্ছেন চমৎকার সাইজ, কোয়ালিটি, বডি ফিটনেস মামা একবারে। মামা খাঁচা কি আরো বড় লাগবে নাকি মামা?
অনেক হেলদি, অনেক স্বাস্থ্যবান, original tiger beauty, Germany tiger beauty.
অনেক হেলদি স্বাস্থ্যবান আর যে জিরাফ গলা মামা, tiger beauty, German tiger beauty মামা। দর্শক বন্ধুগণ দেখেন মামা, আমি যদি মাথা দেখে কিন্তু পা দেখা যাবে না, আর পা দেখালে কিন্তু মাথা দেখার অপশন নাই মামা।
ঘাড় দেখেন অনেক লম্বা। জি জি অপশন নাই,
মাশাআল্লাহ কোয়ালিটি আলহামদুলিল্লাহ। দেখেন সাইজ, কালার, মার্কিন 100-তে 100।
100 100।
আর ঠোঁট চোখ শেপ তো কি দেখবেন, দেখেন একদমই তোতা শেপের
হ্যাঁ একদম তো আসবে। নিজের ডিম বাচ্চা নিজেরাই খুব ভালো করে বাচ্চা। হ্যাঁ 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 বুঝাইয়া যায়।
মাস্টার বিয়ার মামা। বাচ্চা খাওয়া তার নমুনা তো প্রমাণ তো আছেই, বোঝাই যায়। তো মামা এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন বলেন তো মামা?
এটার দাম থাকবে মামা ৩৮০০ টাকা একদম।
৩৮০০ টাকা কি একদম ফিক্সড ফাইনাল একদম ৩৬০০ মামা, আর ১০০ টাকা।
জি জি যান ৩৬০০ টাকা। জি জি ৩৫০০ হলে যান দিলাম।
যাক আলহামদুলিল্লাহ, অনলি মাত্র ৩৫০০ টাকার বিনিময়ে টাইগার জার্মান বিউটি মামা কবুতর। দর্শক বন্ধুরা আমার যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে খান মামার নাম্বার তো অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটাও কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এই খুবই ছোট আমার দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া কিন্তু আমেরিকান একটা শৌখিনের জোড়া দেখতে পাচ্ছেন। কালার মামা মাশাআল্লাহ, বাচ্চা আছে একটা ফুট ফুটে বাচ্চা দেখেন, ইঁদুরে কিন্তু নিয়ে গেছে একটা মামার।
বাচ্চা একটা ইঁদুর নিয়ে গেছে মামা। জি একদম অরিজিনাল আমেরিকান গোল, ফুটবলের মতো।
মামা মনে হয় তো সামনে আবার শুভ দিন মামা।
হ্যাঁ ব্রিডিং করতেছে, আবার ডিম দিবে, রিসেন্ট ডিম দিবে।
মাশাআল্লাহ বারটা দেখছেন,
আর ওদের খাঁচা থেকে আবার শো খাঁচা নিয়ে আসছি তো, এই কারণে এরকম করতেছে, কিন্তু ডিমের সময় হয়ে আসছে।
হুম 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 ডিমের সময় হয়ে আসছে মাশাআল্লাহ। সাইজ মামা একেবারে ইউ
বাচ্চা দেখেন কয়দিনের বাচ্চাই এখন দেখেন একদম বাবা বাবার মতো সেম কালার, কালার উল্টা পাল্টা আসবে না বাচ্চা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখছেন দুইটা বাচ্চা, একটা বাচ্চা দেখাইতে পারলাম না কারণ ইঁদুর নিয়ে গেছে ছোটবেলায়, একটাই দেখা দিলাম একদম ইউজ হবে অরিজিনাল লাইট মিলি।
খাবার যে আচ্ছা আচ্ছা লাইট মিলে দেখেন সাইজ কোয়ালিটি মামা একবারে টপ কোয়ালিটির মাশাআল্লাহ, যাকে বলা লাগে মাশাআল্লাহ।
হ্যাঁ জি
তো এই জোড়াটা মামা ডিম সহকারে জোড়াটা কত কেমন কি চাচ্ছেন?
১২,০০০ ১৫,০০০ দামাদামি করলে, দামাদামি না করলে মাত্র ৮,৫০০, ৮,৫০০।
আচ্ছা ১২,০০০ ১৫,০০০ অনলি মাত্র ৮,৫০০ টাকা বাচ্চা সহ ফিক্সড মামা একদম।
জি জি যান একটু আলোচনার সুযোগ রেখে দিলাম হালকা।
যাক মাশাআল্লাহ, মামা কিন্তু ৮,০০০ টাকা চাওয়া দাম দিয়ে দিচ্ছে, বাকিটা আলোচনায়।
না না ৮,৫০০ টাকা।
৮,৫০০, সরি ৮,৫০০ টাকা চাওয়া দাম, হালকা কিছু সম্মানই করা যাবে ইনশাল্লাহ, তাই তো মামা?
জি জি হ্যাঁ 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 অবশ্যই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। দর্শক যার যেটা পছন্দ হবে প্রয়োজন হবে স্ক্রিনে খান মামা নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেটটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
জি একটু দেখা দিই কোয়ালিটিটা। এই নটটা মানে ওদের খাঁচা চেঞ্জ করছি তো এই কারণে একটু মাদিরা দাঁড়াচ্ছে না, একটু দেখা দিই, দুইটাই দেখা দিই।
হুম হুম দেখেন মাদিটা আবার দেখেন, দেখেন সাইজটা দেখেন কোয়ালিটি মামা একদম ইউ, হ্যাঁ আর অনেক বড় সাইজের মাশাআল্লাহ।
দেখেন একদম বিশাল কোয়ালিটির। হ্যাঁ এই যে নটটা দেখেন, নট ছাড়লেই হ্যাঁ সেম টু সেম কালার।
আর নট দিলেই তো মামা একবারে পাগলা করা
আর এত সুন্দর একদম ইউ শেপের আমেরিকান শোকিং এখন অ্যাভেলেবেল পাবেন না আপনারা, যা আবার নিজের ডিম বাচ্চা নিজেরা করে।
শৌখিন কবুতর, হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ।
বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া অনেক বড় সাইজের, এটা কিন্তু ইন্ডিয়ান একটা বড় বড় কবুতর। এটা দেখার গোল্লা।
না, ইন্ডিয়ান গোল্লা মামা।
হ্যাঁ আচ্ছা, ইন্ডিয়ান অনেক বড়।
হ্যাঁ, অনেক বড় সাইজের, যারা পোস্টার করাতে চান, ডিম বাচ্চা করাতে চান, বাচ্চা খেতে চান।
মামা যদি বাচ্চা তো ফুটবে, বাচ্চা দিবে, কিন্তু বাচ্চা দুটা
হ্যাঁ হ্যাঁ, আর এটা কিন্তু খুব ভালো ওড়ে, ইন্ডিয়ান গোল্লাটা খুব ভালো ওড়ে। এই দেখেন, আমি দেখা দিই, এই কবুতরগুলো যখন শূন্য ওঠে, সাদা কবুতর যেহেতু, ওর পাখা নিচে কিন্তু আপনার রং দেওয়া আছে, হ্যাঁ, যাতে নিচে থেকে বোঝা যায় যেটা কবুতরটা উঠতেছে আকাশে।
খুবই ভালো ওরে। হ্যাঁ হুম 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 অবশ্যই কবুতরটা উঠতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এই দেখেন অনেক বড় সাইজের গোল্লা, অনেক বড় সাইজের।
দেখ হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিয়ান গোল্লা কবুতর। হ্যাঁ অনেক বড় সাইজে, এদের ঝুপ্পা মোজা সেম কোয়ালিটিতে না মামা?
হ্যাঁ, জোপ্পা মোজা আছে পায়ে আবার। জি জি জি, সেম ওয়ান সাইজ।
মাশাআল্লাহ, ওয়ান সাইডে কবুতর। এটা কেমন কি দাম চাচ্ছেন মামা এই পেয়ারটা?
এটার দাম থাকবে মামা আজকের জন্য মাত্র 2500 টাকা।
2500 টাকা মাত্র।
জি,
একদম কি মামা কত? 2500?
যান 2200 দিয়ে দিলাম,
মাশাআল্লাহ, অনলি মাত্র 2200 টাকায়, 2000 টাকায় ইন্ডিয়ান গোল্লা।
2000 গোল্লা। জি,
সাইজ কোয়ালিটি গেট আপ দেখছেন মাশাআল্লাহ, একদমই টপ কোয়ালিটি, দেখার মতো একটা জোড়া।
আমাদের দেশি ও সিরাজির সমান সাইজ, এত বড় সাইজের।
সিরাজির থেকে বড় হয়ে যাবে মামা মাশাআল্লাহ। অনলি মাত্র দাম থাকছে 2000 টাকা।
এরা খুব সুন্দর ডিম বাচ্চা করে। হ্যাঁ, 2000 টাকা।
হ্যাঁ বাচ্চা হলে তো বাচ্চা দুইটাই কিন্তু এক থেকে 1 কেজি প্লাস হয়ে যাবে ইনশাআল্লাহ, দুইটা বাচ্চার ওজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বাচ্চা বড় হবে।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, অনলি মাত্র দাম থাকছে ফিক্সড প্রাইস মাত্র 2000 একদম।
জি জি, একদম
আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার কালারের মধ্যে দেখার মতো মামা একটা জোড়া কবুতর, ফুটবল লাঠি দেখছেন, ল্যাঞ্জা আছে মামা,
একদম ফুটবল আছে, বোঝা যায় নাকি?
বোঝা যায় না, মানে এত ছোট।
সেম কালার সেম কোয়ালিটি। এটা হচ্ছে original American bronze spangle Modena,
American brown spangle মডার্না দেখছেন, লাটিম মাশাআল্লাহ, কোয়ালিটি কালার মার্কিন দেখছেন, টানা পায় মামা একেবারে।
bronze spangle Modena, একদম লাটিমের মতো, সেম কালার সেম কোয়ালিটি, দুইটার কালার একদম সেম। জি, একদম ফুল টানা পেয়ার, একদম লাটিম।
এটা কি মাস্টার বিয়ে মামা?
হ্যাঁ হ্যাঁ, মাস্টার পেয়ার। এটা ডিম বাচ্চা করা বলতে বাচ্চা ফুটবে এটা 2-3 দিনের মধ্যে, ডিম চাইলাতেও আছে, আবার ওরা ব্রিডিং আছে এখন, হয়তোবা 4 থেকে 5 দিনের মধ্যে আবার ডিম দিবে।
ডিম বাচ্চা করা। হ্যাঁ বাচ্চা, আচ্ছা আচ্ছা, আবার ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ। তো জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন মামা পেয়ারটা?
জি মামা, এগুলো খুবই রেয়ার কালেকশন, একটু আলোচনা রাখতেছিলাম, তারপর আপনার চ্যানেল উপলক্ষে বলে দিই।
আচ্ছা আচ্ছা,
এটা নিলে দাম থাকবে একদম 9500 টাকা, কোনো দামাদামির অপশন নাই।
অনলি মাত্র 9500।
আর দামাদামি করলে 15,000।
দামাদামি করলে 15,000, মানে দামাদামি করলে কিন্তু ঠকবেন।
জি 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 জি, কারণ এই কোয়ালিটি আপনি 9500 টাকা আপনার কে দিবে?
হ্যাঁ কে দিবে, অসম্ভব অসম্ভব দর্শক।
দেখেন,
আর এটা কিন্তু এক পেয়ারে আছে, একজন ব্যক্তি নিতে পারবেন।
ব্রোঞ্জ স্প্যাঞ্জেল মডার্না, ইয়া শোকিং, সরি মডার্না,
মডার্না কবুতর, শৌখিন কবুতর দর্শক, তাই না?
bronze spangle Modena. দেখেন
মাশাআল্লাহ, মামার কাছে কিন্তু অসংখ্য কিছু কোনো মানে এমন এমন কালেকশন আছে, মাথা নষ্ট করা কালেকশন আলহামদুলিল্লাহ। তো মামা একদম থাকবে কতক্ষণ?
একদম 9500 মামা, 500 ফিক্সড, এক জোড়াই মামা।
9000 ফিক্সড, একজন ব্যক্তি তো নেওয়া পারবো, এক জোড়া আছে।
আমি যে কোনো কবুতর দেখাই, আমার কাছে সেকেন্ড পেয়ার চাইলে পাবেন না, কারণ আমি ইউনিক কালেকশনগুলো এক পেয়ার এক পেয়ার করে কালেকশন করি দর্শকদের জন্য।
যাক আলহামদুলিল্লাহ, অবশ্যই এক পেয়ার আছে, একজনে নিতে পারবেন। হুম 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 মাশাআল্লাহ। তো অনলি মাত্র দাম চাচ্ছেন মামা একদম অনলি মাত্র 9500 ফিক্সড।
9500 ফিক্সড।
হোয়াইট আমেরিকান শোকিং কোয়ালিটি দেখেন, একদম লাল ঠোঁটের।
মাশাআল্লাহ, দেখছেন লাল ঠোঁটের, আমি জমও করে দেখাই দিই মামা, দেখছেন কোয়ালিটি মাশাআল্লাহ Super quality.
জি সুপার কোয়ালিটি।
মনে হয় না যে এ মাসে আপনি এরকম কোয়ালিটির একজোড়া কবুতর ভিডিওতে দেখছেন। বর্তমানে আমার ডাই মানুষ অনেক চ্যানেলে তো দেখেন, আমার চ্যানেলে হয়তো পান নাই, কিন্তু আজকে কিন্তু খান মামা কিন্তু দিয়ে দিছে অনলি একজোড়া হোয়াইট কালারের মধ্যে আমেরিকান শোকি, তাই না মামা?
হ্যাঁ মামা, জি জি জি,
ডানেরটা মাদি, বামেরটা নর। মামা এই জোড়াটা তো ডিম বাচ্চা করা,
একদম ফুল রানিং, ডিডি ডিম বাচ্চা নিচে করবে, কোনো চালাচালি নেই।
যাক আলহামদুলিল্লাহ। তো এই জোড়াটা কতটা কেমন কি চাচ্ছেন মামা?
6500 টাকা মামা।
6500।
জি মামা,
ফিক্সড প্রাইস কত হলে সেল করবেন?
যান বরাবর 6000।
6000 টাকা?
জি মামা।
না মামা একটু কম সম করে দিবেন।
মামা আরো কম, তাই তো 10,000 টাকা চাওয়া দরকার ছিল। দেখেন কোয়ালিটি দেখেন কবুতরের,
মামা তো 10,000 চাইবো না মামা, মামাই চাইলে কমে চাই, কমে দিয়ে দেয়।
দেখেন দেখেন মামা কোয়ালিটি দেখেন, একদম ইউ শেপের ফুটবল।
একদম ইউ আসলে দেখেন একদম you, Only মাত্র 5500 টাকায় একদম মামা।
জি যান 5500। জি মামা, এক মামা 6500 দিকে আপনি 5500।
মামারে কিন্তু ঠেকাই দেন, আমায় দিছি 1000।
কোয়ালিটি দেখেন মামা, কোয়ালিটি এত সুন্দর কবুতর,
তো অনলি মাত্র 5500 ফিক্সড প্রাইস।
Fixed price.
যার পছন্দ হবে এক পেয়ার আছে, একজন ব্যক্তি নিতে পারবেন, হ্যাঁ কেউ দিতে পারবেন না, অসম্ভব।
এত বড় সাইজের কবুতর মামা কেউ দিতে পারবে না।
দর্শক আজকে খান মামা কিন্তু দিয়ে দিচ্ছে অনলি মাত্র 5500 সই একদম।
জি মামা দেখেন ঘুরে দেখেন কোয়ালিটি দেখেন
কোয়ালিটিটা দেখেন, দেখতে পাচ্ছেন চমৎকার জার্মান বিউটিমা কবুতর হোয়াইট কালারের মধ্যে দেখতে পাচ্ছেন চোখ ঠোঁট শেপ। মামা এটার যে শেপটা জুম করে দেখা দেয় মামা, নাকি না দেখালে আবার কি
মামা। হ্যাঁ দুইটাই দেখা দেন, আমার কোয়ালিটি ছাড়া কোনো কবুতর নাই মামা,
কবুতর নয়। মাশাআল্লাহ দেখছেন কোয়ালিটি, সাইজ, বডি ফিটনেস আলহামদুলিল্লাহ একদমই টপ কোয়ালিটির।
Top quality.
আর খোমাটা দেখেন কবুতরের গলার হাইটটা দেখেন, জিরাফ, একেবারে জিরাফ গলার। তো মামা এটা কি ডিম বাচ্চা করে রানিং পেয়ার মামা?
একদম ফুল রানিং, এটা ডিম দিবে 3-4 দিনের মধ্যে ডিম দিবে।
এটাও 3-4 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। হ্যাঁ মামা এই জোড়াটা কত কেমন কি চাচ্ছেন?
জি মামা, মাত্র 2700 টাকা।
মাত্র 2700।
জি যান 2600,
মামা একদম কত? না মামা আর একটু,
যান মাত্র 2400 টাকা আজকের জন্য।
মাত্র 2400 একদম ফাইনাল।
জি একদম ফাইনাল।
মাশাআল্লাহ দর্শক 2400 টাকার বিনিময়ে টপ কোয়ালিটির একজোড়া মাস্টার পেয়ার জার্মান বিউটিমা কবুতর, তা হোয়াইট কালার মধ্যে। তো একজোড়া আছে অনেক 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 মাশাআল্লাহ দেখেন এই যে দেখছেন লোক একেবারে দেখার মতো মামা।
মোটা, অনেক মোটা ঠোঁট, অনেক লম্বা ঘাড়ের কবুতর ইনশাল্লাহ।
লাগাই দিচ্ছেন মামা,
আছে নাকি বাংলাদেশে কারো কাছে মামা?
মামা আগুন কিন্তু লাগাই দিছেন মামা, আগুন লাগাই দিছেন মামা, দেখেন দেখছেন ওফ
জুম করেন, ঠোঁট চোখ দেখান, জুম করে ঠোঁট চোখ দেখান, দুইটা ওইটা একসাথে দেখান, দুইটা একসাথে দেখান।
একসাথে দেখতে পাচ্ছেন দর্শক, দেখছেন মাদি কি ডিমে নাকি মামা?
হ্যাঁ দেখেন না মামা, এটা একদম নিউ অ্যাডাল্ট পেয়ার।
একদম নিউ ইয়াং
এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান বার্মিংহ্যাম রোলার,
মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি মামা, এটা নিউ মেটাল কবুতর।
একদম নিউ অ্যাডাল্ট পেয়ার। দেখেন দুইটা কবুতরের কোয়ালিটি দেখেন,
আর এটা কিন্তু মানে যেই কিনবে তার কিন্তু কপাল খুলবে মামা, দীর্ঘদিন, হ্যাঁ দীর্ঘদিন মাশাআল্লাহ ডিম বাচ্চা নিতে পারবে, ইয়াং কবুতর দীর্ঘদিন নিতে পারবেন।
এইরকম কবুতর কোথাও পাবে না। জি জি
তো এই জোড়া মামা একদম রিয়ার কালেকশন, সেই হিসাবে দামটা কেমন দিবেন?
মামা, এগুলো অনেক টাকা দিয়ে কেনা, তারপরও চাওয়া দাম দিলাম 11,500 টাকা চাওয়া দাম।
11,500 টাকা চাওয়া দাম।
জি জি, আলোচনা থাকবে।
আচ্ছা, বাকিটা কি আলোচনা থাকবে ইনশাআল্লাহ। দর্শক 11,500 চাওয়া দাম, বাকিটা আলোচনার সাপেক্ষে।
11,500।
দর্শক বন্ধু, যার যেটা পছন্দ হবে আবার বলে দিচ্ছি, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই অবশ্যই হ্যাঁ দেখেন কোয়ালিটির সাইজ মার্কিং যেটা দেখেন মাশাআল্লাহ দেখার মতো।
জি দেখেন একটু দেখা দিই দুইটা কবুতরের অ্যাক্টিভিটিস কোয়ালিটি একটু দেখা দিই। দেখেন একদম ঝোপ্পা মোজা রোলার কবুতর, অরিজিনাল ইন্ডিয়ান বার্মিংহ্যাম রোলার।
এবারে রোলার কবুতর মাশাআল্লাহ অনলি মাত্র 11,500 টাকা চাওয়া দাম মামা, বাকিটা আলোচনা ইনশাআল্লাহ
জি মামা, জি মামা অবশ্যই, যার ভাগ্যে আছে সেই পাবে ইনশাল্লাহ।
সেইভাবে।
স্ট্যান্ডিং পজিশন দেখেন কিভাবে দাঁড়ায় দুইটা কবুতর, দেখেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ একেবারে দেখার মতো মামা।
একদম সেম কোয়ালিটি, লাল চোখের ঘিয়ার, লাল ঠোঁটের,
আমার দেখতে পাচ্ছেন চমৎকার খানমামার কাছে কিন্তু আছে এক জোড়া কবুতর, নেদারল্যান্ড ব্লাড লাইনের মধ্যে ওভার লাইট কালারের মধ্যে এক জোড়া কিন্তু রেসার, অনেক বড় সাইজ, অনেক বড়।
কত বড় সাইজে দেখছেন। যারা ভালো মানের রেসার নিতে চান এইটাও একটা তাদের জন্য।
হুম
আমার ভিডিওতে প্রথমে তো দেখাইছি।
হুম হুম
তারপরে নেদারল্যান্ড ব্লাডলাইনের রেসারটার ওর কালারটা দেখেন, লেজের কালারটা দেখেন সেম, বডির কালারটাও দেখেন সেম।
সেম টু সেম মাশাআল্লাহ। আর যে ভাই
এটা ঠোঁট দেখেন একদম অনেক পুরান ব্লাডলাইনে, দেখেন ঠোঁট দুটো দেখেন, রেসার যারা চিনেন।
মাশাআল্লাহ একই চোখ মামা।
আর সেরা দেখেন, হ্যাঁ কত বড় সাইজের, সেরা দেখাই, দুইটা পায়ে কিন্তু একদম সেম, হ্যাঁ একটা চারিও কালো নাই।
হুম একটা চারিও কিন্তু কি নাই, কালো নাই,
আর দেখেন সেম ট্যাগ করানো আছে, সেম সিরিয়ালের, হ্যাঁ দুইটা পাই।
সেম সিরিয়ালের সেম ট্যাগ। মাশাআল্লাহ
এই দেখেন কবুতর কত বড় সাইজের আর কি অ্যাক্টিভ, আর কোয়ালিটি দেখেন, ওর ব্যালেন্স দেখেন, হাত দিয়ে ধরে দেখার কিছু নাই। দেখেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া কবুতর।
যারা ভালো মানের রেচা নিতে চান, এটা যেমন যে কোনো লোকাল বা যে কোনো খামার থেকে আনতে গেলে আপনার 15,000 টাকা নেবে সর্বনিম্ন, 15 থেকে 20,000 টাকা
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে বিডারের কাছ থেকে নিতে গেলে অবশ্যই অবশ্যই।
হ্যাঁ নিতে গেলে। এটা আমি একসাথে অনেক কবুতর কিনছি তো, এর মধ্যে এটা পড়ে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ। মামা এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন মামা?
এটা চাওয়া দাম রইল মামা 6,500 টাকা।
6,500 টাকা চাওয়া দাম।
জি জি, এটা নেদারল্যান্ড ব্লাড লাইনের, আবারও বলি নেদারল্যান্ড ব্লাড লাইনের।
নেদারল্যান্ড ব্লাড লাইনে ওভার লাইট কালার, তাই না মামা?
জি জি জি, ওভার লাইট একদম খুব সুন্দর, একদম ইয়া কোয়ালিটি।
আর ওভার লাইট আর যে সেই একটা কবুতর মামা, 2 4 10 জোড়া 20 জোড়া পালা লাগবে না, এক জোড়া পারলেন আলহামদুলিল্লাহ।
জি মামা, এক জোড়া পারলেই হবে।
এক জোড়া পারলে বাচ্চা কাচ্চা রেস করাবেন কি, খালি উড়াইবেন, হ্যাঁ খালি উড়াইবেন।
হ্যাঁ জি।
দেখেন সাইরে আসবেন তেঁতুলিয়া আর চলে আসবে কিন্তু ঢাকা, সারবেন টেকনাফ চলে আসবে কিন্তু ঢাকা, তাই না মামা?
স্ট্যান্ডিং পজিশন দেখেন, আর ঠোঁট দেখেন, ঠোঁটটা দেখেন, দেখেন
স্টার্টিং পজিশন দেখেন, ঠোঁটটা দেখেন, দেখছেন, উফ সেই একটা কবুতর দেখেন মাশাআল্লাহ।
ভালো মানের রেসার জানিতে চান তাদের জন্য এই পেয়ারটা
তো মামা এই জোড়াটা একদম কত রাখবেন?
একদম 5,000 টাকা যান।
ফিক্সড প্রাইস অনলি মাত্র 5,000, একদম সই, দামাদামি চলবে না,
জি একদম সই। এইটা নিয়ে দামাদামি করবেন কেন? এটা বাচ্চা কিনতে গেলে আপনাদের 5-7 হাজার টাকা লাগবে।
5 থেকে 7 হাজার টাকা লাগবেই
এই মাস্টার পেয়ারটা আপনারা যে কোনো খামারের কাছ থেকে আনতে যান, ব্রিডারের কাছ থেকে 18 থেকে 20 হাজার টাকা নেবে, 15,000 প্লাস
মাশাআল্লাহ। তো অনলি দাম চাচ্ছে মামা একদম 5,000, একদম ফাইনাল।
5,000 টাকা। দেখেন জি জি, এই দেখেন
ওর ডাকটা দেখেন, দেখছেন
ধরা দেন এক হাতি, এত বড় সাইজের, খুবই অ্যাক্টিভ, বোকার মতো থাকে, খুব উড়াউড়ির জন্য বেস্ট।
মাশাআল্লাহ। বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার বোট হোটেল চুইঠাল, আর যে গিয়ারটা দেখেন লাল গিয়ারের সেম পাথর চোখের মধ্যে দেখার মতো একটা কি গিয়ার চুলি মামা,
ইন্ডিয়ান গিয়া চলি মামা, দেশি না ইন্ডিয়ানটা, দেখেন কোয়ালিটি।
ইন্ডিয়ানটা। হ্যাঁ, আর দেশিটা তো আমাদের এরকম কালার কোয়ালিটিতে আসবে না মামা, তাই না মামা?
হ্যাঁ না জি
আর রানিটা সম্ভবত মাদি, মামাটা হচ্ছে নর, সম্ভবত 100%।
না জি জি 100%।
মাশাআল্লাহ, দেখেন সাইজ কোয়ালিটি মামা, স্টার্টিং পজিশনটা কিন্তু সেই।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে কিন্তু মামা জানে না যে গিয়াচুলি কবুতরে কিন্তু হাই ফ্লায়ার কবুতর একটা, অনেক হাই ফ্লায়ার কবুতর।
অনেক হাই ফ্লায়ার এগুলা।
আমি এর আগে একবার দেখছিলাম একজনের ভিডিওতে অনেক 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 দামে বিক্রি করছিল কিন্তু।
দুইটা কবুতরের সেম কোয়ালিটি দেখেন, এত সুন্দর কোয়ালিটি।
হুম হুম একদমই বুট ঠোঁটের মামা। হ্যাঁ দেখেন চুইঠাল সেম light Unique colour.
জি জি, একদম বুট ঠোঁটের, শর্ট ঠোঁট আর চুইটাল। কালারটা হচ্ছে অরিজিনাল একদম light colour, unique uncommon.
তো মামা এই জোড়াটা ইন্ডিয়ান যে গিয়াচুলি জোড়াটা
মামা ইন্ডিয়ান এটা দাম থাকবে মাত্র 2300 টাকা।
2300।
জি জি, যান 2200 টাকা।
মামা একটু কম সম 2200।
জি মামা, বরাবর 2।
মামা আর একটু কম করে দেন না, বরাবর আসলেই দিয়ে দিচ্ছেন।
জি জি মামা, দিয়ে দিছি।
যাক আলহামদুলিল্লাহ দর্শক, একদম থাকছে অনলি মাত্র 2000 টাকার বিনিময় এই পেয়ারটার সাইজ কোয়ালিটি মামা একটা রেসার কবুতর এদের সাথে পারবে না।
দেখেন কোয়ালিটিটা দেখেন, same colour same quality.
Same colour same quality, মানে body fitness accurate, fixed price only মাত্র 2000 একদম।
জি মামা, আর আজকের ভিডিও এই পর্যন্তই, ইনশাল্লাহ নেক্সট আবার দেখা হবে নতুন কিছু কালেকশন নিয়ে।
হ্যাঁ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কালেকশন ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।